সবাই গণভবন থেকে চেয়ার যা যে যা পারে গাছ সব নিয়ে আসতেছে। গণভবনের কাঁথা নিয়ে আসছে একজন। গণভবন থেকে ভাগাভাগি করে দিচ্ছে সব। গণভবন থেকে ভাগাভাগি হয়েছে। হাতে হাতে মানুষের গাছ কাঁথা। এই যে একজন বালতি নিছে, একজন বাল্ব নিছে। কার এটা? শেখ হাসিনার। ভাগাভাগি হয়ে গেছে গণভবনের জিনিস। এ গণভবন থেকে মুরগি নিয়ে আসছে একজন, ফ্যান চেয়ার যে যা পারে। ভাই এটা কোথাকার? গণভবন। হে ফ্যান, কেউ ডাব নিয়ে চলে আসছে। এটা ভাই কে ইউজ করতো? এ হাঁস, এ গণভবন থেকে হাঁস চুরি হয়েছে। এ এটা কি ভাই, কে নিত? ও সার্ভার, ওকে পলকের সার্ভার, এটা হচ্ছে পলকের সার্ভার। ভাই এটা কে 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 ইউজ করতো ভাই? এটা গণভবন থেকে চেয়ার আনছে। হ্যাঁ গণভবনের ফ্যান। ভাই আপনি ভাঙ্গা মগ কেন আনছেন? ও আচ্ছা, ভাঙ ভাঙ ওকে ওকে, হ্যাঁ ভাঙ্গা মগ, গণভবনের ভাঙ্গা মগ। ডাব ভাই, এ ভাই বড় ডাব পান নাই? গণভবনের ডাব আসলে ভাগাভাগি করছে তো। ভাই আপনার চেয়ারে তো ইয়ে নাই।
ভাই আমার চেয়ার দরকার নেই ভাই, আমার চেয়ার দরকার নেই, আমার মনের আবেগ, আমি নিয়ে আসছি ভাই, আমি আগুন ধরা দেবো।
হ্যাঁ মনের আবেগ। আচ্ছা আচ্ছা আচ্ছা। এ গণভবনের হাঁস, গণভবনের হাঁস। দাঁড়াও ভাইয়া, পুরা গণভবন ভাগাভাগি হয়ে গেছে চেয়ার, গণভবনের চেয়ার, ঝাড়ু আর যে যা পারছে নিয়ে চলে আসছে গণভবন থেকে ভাগাভাগি করে। প্লেট নিয়ে আসছে। গণভবনের তোষক ওরা হাইজ্যাক করে গেছে। জুবাইর বাইকের অর্ধেক। মানুষ এখানে একজন চুলা নিয়ে আসছে। ভাই পা কাটবে, সাবধানে ভাই। জুবাইর, আমরা গণভবন থেকে যে যা পারছে নিয়ে চলে আসছে।